আসসালামু আলাইকুম গাইজ, যারা আমাদের পেজে আপনাদের নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো অর্ডার করতে চান তাদের জন্য এই ভিডিওটা, যাতে খুব সহজে আমাদের পেজে আপনারা অর্ডার করতে পারেন। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যান ফেসবুকে, ফেসবুকে সার্চ করে সার্চ করবেন নিত্য সদাই উইথ সাবির। তো যেহেতু আমার সার্চ করা আছে তাই আমি আর সার্চ করলাম না, সরাসরি ঢুকে গেলাম আমাদের ফেসবুক পেজে। তারপর এখানে লেখা আছে স্টার্ট অর্ডার, এখানে ক্লিক করলে আপনার আমাদের বিভিন্ন ক্যাটাগরি শো করবে। একটু লোডিং হতে পারে, হ্যাঁ এই যে চলে আসছে। তখন আপনার এখানে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে আমাদের। যদি আপনি চান ব্রাউজার থেকে আমাদের পেজে অর্ডার করবেন তাহলে চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে, গিয়ে সার্চ করবেন W W W dot Nitya Sadai dot com. তারপর নিয়ে যাবে আমাদের পেজে। এখানে আমাদের বিভিন্ন ক্যাটাগরি শো করবে, আপনার যেটা চাহিদা সেই ক্যাটাগরিতে ঢুকবেন। মনে করেন আমার চাল ডালে কিছু প্রয়োজন, আমি চাল ডালে প্রবেশ করলাম। মনে করেন আমার এখানে চাষি চিনি চাল প্রয়োজন, আমি অ্যাড কার্ডে ক্লিক করলাম। তারপর আমি নিচে একটু স্ক্রল করলাম যাতে আমার প্রয়োজনীয় পণ্যটি খুঁজে পাই। মনে করেন এখানে আমার রূপচাঁদা জিরা চাল সিদ্ধ চাল প্রয়োজন, এখানে ওয়েট লেখা আছে, প্রাইস লেখা আছে। মনে করেন আমার দশ কেজি পনেরো কেজি প্রয়োজন, প্লাস মাইনাস করে আমি অ্যাড কার্ডে ক্লিক করলাম। তারপর আমি এই ক্যাটাগরি থেকে ব্যাক করলাম। মনে করেন আমার এখন চা পাতা দুধ নুডলসের প্রয়োজন, আমি সেই ক্যাটাগরিতে প্রবেশ করলাম। তারপর আমি আমার কাঙ্ক্ষিত পণ্যটি খোঁজার জন্য নিচে একটি স্ক্রল করলাম। এখানে মনে করেন আমার কমপ্লেন ডায়েরি ফুডস প্রয়োজন, আমি এই ছবিতে ক্লিক করলাম। এখানে আপনাকে ফুল ডিটেলস দেখাবে। তারপর অ্যাড কার্ডে ক্লিক করলাম। তারপর মনে করেন আমার এখানে ফ্রেশ গুঁড়া দুধ প্রয়োজন, আমি অ্যাড কার্ডে ক্লিক করলাম। তারপর আমি এখান থেকে ব্যাক করে এই সাবান হারপিকে চলে গেলাম। তারপর মনে করেন আমার কিছু সাবান প্রয়োজন, মনে করেন আমার লাক্স সাবান প্রয়োজন, আমি ছবিতে ক্লিক করলাম। তারপর যে কটা প্রয়োজন আমি প্লাস মাইনাস করে তারপর অ্যাড কার্ডে ক্লিক করলাম। এবার মনে করেন আমার প্রয়োজনীয় পণ্যগুলো সিলেক্ট করা শেষ, তারপর আমি কার্ডে ক্লিক করব। এখানে গিয়ে আমার সব পণ্যগুলো দেখতে পারবো। এখানে আমার সব পণ্যগুলো আমি দেখতে পারবো, ঠিক আছে। তারপর মনে করেন আমার এই চাষি চিনি চালের এক প্যাকেট প্রয়োজন, আমি প্লাসে প্লাসে আমি অ্যাড করে নিলাম। তারপর মনে করেন যে কমপ্লেন ডায়েরি ব্যাড ফুড, এটা আমার এটা আমার লাগবে না, আমি ডিলেট আছে, এখানে ডিলেটে ক্লিক করলাম, ডিলেট হয়ে যাবে। তারপর যদি মনে করেন যে না আমার আর কিছু পণ্য ক্রয় করার প্রয়োজন রয়েছে, তাহলে আপনি কন্টিনিউ শপিং এ ক্লিক করবেন, তারপরে ক্যাটাগরিতে চলে যাবেন, তারপরে অ্যাড করে আবার কার্টে চলে আসবেন। তারপর নিচে আপনার ফুল নেম এবং ফোন নাম্বার এন্ড বাসার অ্যাড্রেস, বাসার নাম্বার সহ, তারপর কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। তারপর চলে যাবেন হিস্ট্রিতে। যেহেতু আমি অর্ডার কনফার্ম করি নাই তাই আমার হিস্ট্রিতে কিছু দেখাবে না। তারপর আপনি যদি আমাদের সম্পর্কে জানতে চান, এই উপরে ত্রিকোণ আইকনে গিয়ে অ্যাবাউট আসে ক্লিক করে আমাদের সব ডিটেলস আপনি দেখতে পারবেন। ওকে, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।